স্বামীর প্রশংসা শুনতে কার না ভালো লাগে? সবার মতো আমারও খুব ভালো লাগে যখন যে কোনো কাজের পর বা যে কোনো রান্নার পরে আমার স্বামী প্রশংসা করে বলে যে আমার বউয়ের গুণের কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। নতুন দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর এই ভিডিওটি হলো গত 2-3 দিন আগের, মানে দুদিন আগের। সকালে প্রচুর গরম ছিল, আমি প্রথমেই শরবত বানিয়ে খেয়ে নিয়ে তারপর আমান সোনাই নুডলস রান্না করছে। আর এই নুডলস এরকমই আমার ঘরে বেশি করা হয়, কারণ সবার খুব পছন্দ সুপি নুডলস। এই নুডলসটা কিন্তু পুরো ক্রেডিটই আমার আমান সোনার, কারণ পুরোটাই কাজ আমান সোনা করেছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়ার সাবজেক্ট সকালে শেষ করে আমার বর কিছুক্ষণ আগে মিষ্টি কুমড়া শাক পাঠিয়েছে। তো এই শাকগুলো একদম একটুখানি হয়ে গিয়েছিলো শুকিয়ে, এত গরম ছিল, প্রচুর রোদ ছিল, শুকিয়ে একদম একটুখানি হয়ে গিয়েছিলো। পরে আমি করছি কি, এক বালতি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টার পরে একদম পুরো এর লুক চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, পুরো শাকটাকে আমি ভালো করে এভাবে বেছে নিয়েছি, তারপর পানি দিয়ে আবার ভিজিয়ে রেখেছি। এদিকে মরিচের গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই মরিচ আবার গুঁড়ো করে নিলাম। আর আমি সবসময় মরিচ এভাবে গুঁড়ো করে খাই। আর এদিকে রান্নার জন্য সব প্রস্তুতি নেওয়া শেষ। হলো চিংড়ি মাছ দিয়ে শাক রান্না হবে, আর কই মাছ আলু দিয়ে ভাজা হবে। তো কই মাছটাকে তেলে ভেজে নিয়েছি। আর হাইব্রিড কই মাছগুলো তেলে না ভাজলে একদম খাওয়া যায় না, ভালো লাগে না। এখানে একটু জিরাটা আগে দিলে ভালো হতো, মনে ছিল না। আর এখানে আদা রসুনের পেস্ট ছাড়াই রান্না করব, যেহেতু এখন প্রচুর গরম পড়ে গেছে। এই গরমে যত আদা রসুন কম খাওয়া যায় ততই শরীরের জন্য ভালো। তো কম মশলা দিয়ে একটু রান্না করলে ভালো হয়। এখানে শুধু আদা রসুনটাই দেই নাই, আর সমস্ত জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছুই কিন্তু দিয়েছি, একটু রসুন কুচিও দিয়েছি। যাই হোক, এই যে আলুটা ভালো করে কষিয়ে নিলাম। আর আলু না দিলে আমার বর একদমই পছন্দ করে না, বরাবরই সে যে কোনো কিছুতেই রান্না করলেই বলবে আলু দিয়ে দাও। আর ওইদিকে দেখেন আমার চুলোর অবস্থা, আমার চুলোতে প্রচুর কালি পড়ে। একটা লোক নিয়ে এসে দেখানো হয়েছে, লোকটা 400 টাকাও নিয়ে গেছে, কিন্তু একদমই কালি ঠিক করে দিয়ে যায়নি। যাই হোক, এদিকে মাছ তরকারিটা আমি ও চুলোয় বসিয়ে দিয়ে এদিকে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করতেছি। আর এই শাক বোম্বাই মরিচ দিয়ে রান্না করলে এর স্বাদ মানে অস্থির স্বাদ লাগে। তো কি বলবো, এইবার অনেক দিন হলো আমার কাঁচামরিচ একদমই লাগে না। প্রচুর মরিচ হয়েছে আমার ছাদে, আর এত মরিচ যে খেয়েও শেষ করতে পারতেছি না। অনেক মরিচ এবার ফ্রোজেন করেও রেখে দিয়েছি। বনু খাচ্ছে, আমি খাচ্ছি, মেজো বোনকেও দিচ্ছি। তারপর আলহামদুলিল্লাহ প্রচুর মরিচ। যাই হোক, আমরা কিন্তু বোম্বাই মরিচটা ভীষণ পছন্দ করি। তো এই যে এখানে ভালো করে আলু আর ডাঁটাটা আগে ভালো করে কষিয়ে তারপর বলক নিয়ে আসার পরে শাকটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি বোম্বাই মরিচ। আর এই শাকটা এত ভালো সিদ্ধ হয়েছে, 5 মিনিটও লাগে না, একদম সিদ্ধ হয়ে গলে গেছে। দুপুরে খেতে বসে পড়েছি, আর প্রচুর গরম, মাছ এত ভাজা হয়েছিল যে একদম কালো কালো হয়ে গেছিলো। আর আমার বড় ওই রকমেরই পছন্দ করে। এদিকে এই চিংড়ি মাছ নিয়ে আমার ঘরে কারাকারি, সবার খুব চিংড়ি মাছ পছন্দ। দুপুরের খাওয়া শেষ করে চলে আসছি বিকেলবেলা ছাদে। বোনও বললো চলো বিকেলে একটু ছাদে যাই, কারণ প্রচুর গরম ছিল আর কারেন্ট ছিল না। তো আমরা তখন ছাদে আসলাম। ছাদে এসে আমরা গাছগুলো দেখতেছি, একটু মরিচ তুলছিলাম, আর এদিকে গাছপালাগুলো দেখছিলাম। ছাদে আসলে কাজ তো এগুলোই, ছাদে আসলে গাছের একটু যত্ন নেওয়া যায়। আর এদিকে মরিচগুলো সকালে নিয়েছিলাম না, সেজন্য হলো বনু মরিচগুলো তুলে নিল। আর গরমে দেখেন এরা কি অবস্থা, এরা কিন্তু কেউ গোসলও করেনি, মানে আমরা কেউ গোসল করিনি, কারণ কারেন্টও ছিল না, পানিও ছিল না।
তারপর এক একে করে আমি গাছগুলো একটু একটু ভিডিও করছিলাম যে একটু একটু ফুলও আছে আমার কাছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ছাদ বাগানে আসলে এগুলো চোখের শান্তি, যদি ছাদে ফুলই না থাকে তাহলে কি ভালো লাগে? তো আলহামদুলিল্লাহ যতটুকু ফুল আছে দেখলেই ভালো লাগে। এদিকে এই যে বনু অনেকগুলো মরিচ তুলে নিয়েছে। আর এদিকে এই যে মিষ্টি মিষ্টি আলুর শাক, আপনারা হয়তো অনেকেই চিনবেন। এই মিষ্টি আলুর শাক খাওয়ার পরে আমি ডাটাগুলো একটা ক্যারেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে বনু দেখাচ্ছিল চাল কুমড়া গাছে অলরেডি একটা কড়া পড়েছে, তো বনু দেখাচ্ছিল। তারপরে বনু আর আমি ভাবলাম যে এখানে তো ভালোই শাক হয়েছে, তো চলো আমরা ক্যারেট থেকে দেখি যে এর ভিতরে কি আছে। তারপরে তো ক্যারেটটা খুলে আমি আর বনু তো আশ্চর্য হয়ে গেছি আলহামদুলিল্লাহ। দেখার পর এত খুশি হয়েছে কি বলবো। আর শুধু আমরাই খুশি হইনি, আমার বর দেখার পরে সে তো আমাদের এত প্রশংসা করেছে, বলল যে মানে কি বলবো, আমার বর এগুলো দেখার পরে এমনিতেও সে ছাদে আসলে অনেক মানে ইয়া করে যে তুমি এত সুন্দর করে করো, তোমার হাতে আসলেই অনেক ইয়া আছে। জামাইরা যেভাবে প্রশংসা করে আর কি, তো আমার জামাই একটু বেশি প্রশংসা করে। তারপর তো আমরা একে একে তুলছিলাম। তারপর রাতের বেলা আমার জামাই দেখে তো সে নিজেও আশ্চর্য হয়ে গেছে, এত বড় সাইজের এক একটা আলু। আমি তো ভিডিওতে তো আসলে আপনারা অনেকে যারা ভিডিও করেন তারা জানেন, ভিডিওতে যতটা ছোট দেখা যায় রিয়েল কিন্তু অনেক বড় থাকে। এক একটা আলু অনেক বড় ছিল। তো এখান থেকে আমরা 3 কেজি আলু তুলেছি একটা ক্যারেট থেকে। যাই হোক, অনেক বড় বড় সাইজের আলু দেখে আমরা একটু আশ্চর্যই হয়ে গেছি, কারণ এই আলু চাষে কিন্তু কোনো রকমের এক্সট্রা কোনো টেক কেয়ার করা লাগে না, জাস্ট একটু পানি দেওয়া লাগে, এছাড়া কিছুই করা লাগে না। তো এতটা অযত্নে হয়েছে, আমরা তো ভাবছিলাম যে মাঝে মাঝে একটু শাক খাবো, জাস্ট আলু শাক কিন্তু এমনিতেও যে কোনো টবে রোপণ করলেই এমনিতেও শাক হয়, শাক খাওয়া যায় যে কোনো মাছের পাশে, কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতেও ভালো লাগে। তো শাক খাওয়ার জন্যই কিন্তু লাগানো। তারপরও দেখেন একটা ক্যারেটে 3 কেজি আলু হয়েছে, আর আলুগুলোর সাইজ দেখতে পাচ্ছেন। যদি আপনাদের রিয়েলভাবে দেখাতে পারতাম যে এক একটা আলুর সাইজ কতটা বড় হয়েছে। যাই হোক, তো বরের এরকমের প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন। আর আমার বর এমনিতেও যে কোনো ভালো কাজের অনেক প্রশংসা করে। তো এই ছিল আজকের শেয়ারিং, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।